মামিরটা তো দিয়ে দাও। এবারে গাছ হয়নি কেন গো?
খেয়ে নিচ্ছে সব।
হ্যাঁ,
চড়াই পাখিতে খেয়ে নিয়েছে।
চড়াই পাখি ঢুকলো কি করে?
ওই এখান দিয়ে ঢুকে।
এবারে কেমন ন্যাড়া ন্যাড়া লাগছে। প্রত্যেকবারে কি সুন্দর গাছ হয়,
সমস্যা করবে।
একটু রোদ্দুরে রাখতে হয়।
তোর তো আজকে ছুটি আছে, তুই নিয়ে বস, কোলে করে নিয়ে এক ঘন্টা রোদে বসে থাকি।
না বসিনি, গাছ সরাচ্ছে, বসবো। হয়ে গেছে, আর আছে।
কি হলো?
তোমার পুজো হয়ে গেছে?
চুলে কি করে পুজো করবো?
বন্ধ করে দেবো?
একবার করবো পুরোটা, তখন বন্ধ করে দেবো। কার্তিক গেল অঘ্রাণের ঋতু ঠাকুর পাটে বসে সুমন্ত্র নীলক করে রাজা জটা কুমারী মারুক শুক্র সোনার কোটার পাখি সোনার আঁচল সোনার পাত্র সোনার সিংহাসন, তারই মধ্যে বসে আছে নিতু নারায়ণ ধান মান কালী দুবায় নমঃ। কার্তিক গেল অঘ্রাণের ঋতু ঠাকুর পাটে বসে সিংহ মেলক করে রাজা জটা কুমারী মারুক শুক্র সোনার কোটার পাখি সোনার আঁচল সোনার পাত্র সোনার সিংহাসন, তারই মধ্যে বসে আছে নিতু নারায়ণ ধান মান গণপতি আদিবায় নমঃ। পজ করে দিয়ে আবার যখন জল ঢালবো তখন দিবি। নমো গণেশায় নমো, নমো গণেশায় নমো, নমো সূর্যায় নমো, নমো সূর্যায় নমো, নমো সূর্যায় নমো, নমো অষ্টদেবতায় নমো, নমো অষ্টদেবতায় নমো, নমো অষ্টদেবতায় নমো, নমো গণেশ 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 সূর্য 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 গণেশ গণেশ সূর্য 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 গণেশ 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 সূর্য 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 নমো গণেশ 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 সূর্য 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 অষ্টদেবতায় নমো গণেশ গণেশ সূর্য সূর্য অষ্টদেবতায় নমো সূর্য সূর্য অষ্টদেবতায় নমো সূর্য সূর্য অষ্টদেবতায় নমো অষ্টদেবতায় নমো। নমো গণেশায় নমো, নমো গণেশায় নমো, নমো গণেশায় নমো, নমো সূর্যায় নমো, নমো সূর্যায় নমো, নমো সূর্যায় নমো।
নমো অষ্টদেবতায় নমো, নমো অষ্টদেবতায় নমো, অষ্টদেবতায় নমো।
না, মাম্মাম করছে। আমি বসার আগে তোমাকে বলছি।
নমো গণেশায় নমো, গণেশায় নমো, গণেশায় নমো। নমো সূর্যায় নমো, সূর্যায় নমো, সূর্যায় নমো। নমো অষ্টদেবতায় নমো, অষ্টদেবতায় নমো, অষ্টদেবতায় নমো। নমো গণেশ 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 সূর্য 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 অষ্টদেবতায় নমো। নমো গণেশ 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 সূর্য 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 অষ্টদেবতা অষ্টদেবতায় নমো। নমো গণেশ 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 সূর্য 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 অষ্টদেবতা অষ্টদেবতায় নমো। অষ্টদেবতায় নমো। জবা কুসুম শঙ্কা শঙ্কাশুপেয়ং মহাদতিং ধন্তারিং সর্বপাপং প্রণতস্মি দিবাকরং দিব্য শঙ্কতুষরঙ্গং ক্ষীরদবর্ণ সম্ভবং ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপহরো হরি। পাপহং পাপকর্মাণং পাপদমপসম্ভবং তাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপহরো হরি। নমো গণেশায় নমো গণেশায় নমো গণেশায় নমো সূর্যায় নমো সূর্যায় নমো সূর্যায় নমো অষ্টদেবতায় নমো অষ্টদেবতায় নমো অষ্টদেবতায় নমো। এবার বন্ধ করে রেখে হাতটা ধুয়ে। বন্ধুরা, এখন প্রায় এগারোটা চল্লিশ বাজে, আর এই পুজো শেষ করলাম। সমস্ত পুজো টুজো করে গুছিয়ে আবার থালা বাসন সব মেজে ঘষে তুলে রেখে গেলাম। মানে থালা বাসন বলতে কোষাকুষি গামলা সব ধুয়ে ধায়ে রেখে দিলাম। রেখে এবার নিচে যাব, প্রসাদ খাবো। আর একটু মটর সেদ্ধ, মানে ছোলা মটর সেদ্ধ করব আর আলু সিদ্ধ করব, ওইটাই আজকে টিফিনে নিয়ে যাব। তো শরীরটা ভালো নেই বলে কালকে তো তোমার ধান গম ধান টান আনতে পারিনি। তো বুচুনকে বলেছিলাম, ও রাত্রি এগারোটায় দোকানে গেছে, সেখানে সব বন্ধ। তো এখন আমাকে বলছে তোমার আজকেই শরীর খারাপ হতে হলো। হ্যাঁ, কথাটা শুনে কেমন লাগে, শরীর খারাপ তাও আবার আজকেই হতে হলো। এরা মালুমই পায় না যে সমস্ত কিছু পাতা থেকে শুরু করে যে কোনো পুজো পাতা থেকে শুরু করে তার অ্যারেঞ্জমেন্ট করে বাজার দোকান করে গুছিয়ে পুজো করে এদের খালি পুজোয় বসতে হয়। তাও সময় মতো যদি না পারে তখন এদের আবার কথা। ও আমাকে এই কথাটা বললো, আমার শুনে কালকে খারাপ লাগলো। আমি ইচ্ছাকৃত কি শরীরটা খারাপ করেছি? আবার এখন মানে ঠাকুর পুজো হয়ে গেছে, সঙ্গে সঙ্গে এসে বলছে প্রসাদ দাও প্রসাদ দাও প্রসাদ তোলো। তো এমন তাড়াহুড়ো করছে, ওইসবগুলো পরে করবো, আগে প্রসাদ দাও। সেটাও আমার শুনে খারাপ লাগলো। ওর দিকে তাকালাম বলে ও আমাকে বলছে কি এরম করে তাকানোর কিছু নেই, ওকে বেরোতে হবে আর আমাকে বেরোতে হবে না। তো চিন্তা করো তুমি কথাটা, যে কীরকম যে পুজো হয়ে যাচ্ছে, পুজো সব জোগাড় করে দিচ্ছি, যখন আমি থাকবো না এদের কী হাল হবে। কোনো সময় তো একদিন একদিন মরতে হবে, সারা জীবন তো আমি এইভাবে কাজ করতে পারবো না। তো যখন আমি থাকবো না, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে যখন করতে হবে, তখন এদের কী হাল হবে আমি সেটাই চিন্তা করছি। কারোর জন্য কিছু থেমে থাকে না, সবটাই হয়ে যাবে, সবটাই পরিপূর্ণভাবে সব কাজই চলে যাবে। কিন্তু এই যে কোনো রকম পরিশ্রম না করে খালি পুজোয় বসা, পুজো করা, ঠিক আছে, তাতেই ওদের টেম্পার লাগছে, টেম্পার দিচ্ছে। আর যখন সব কিছু করে করবে তখন কি হবে সেটাই চিন্তা করছি। সংসার ধর্ম তো সবাই করবেই, তখন বুঝবে যে আজ সামান্য একটা কাজ করতে ওর এত টেম্পার আসছে কিনা, ওকে বেরোতে হবে, আমার দিকে ওইভাবে তাকিও না। আর আমি যখন করব, মানে ওর দিকে তা ও আমাকে তাকিয়ে বলছে ওইভাবে তাকিও না, তো ওকে যখন সম্পূর্ণটা নিজের সংসারে কাজ করতে হবে তখন ও বুঝবে যে কত কাজ একটা সংসারে থাকে। আমি বিয়ে থা করিনি, সংসার করিনি, কিন্তু একটা সংসারী মেয়ের চেয়ে কোনো অংশে আমি কম নই, কোনো অংশে নয়। বাজার দোকানও করি, রান্নাও করি, বাইরের কাজও করি, ঘরের কাজও করি, সব কাজটাই করি। কোনো অংশে আমার মনে হয় না একটা সংসারী মেয়ের চাইতে কাজে। তাই ওই লোকে বলে না, সংসার করিস নি কি আর বুঝবি সংসারের জ্বালা, সংসারের যন্ত্রণা। সংসার করলেই যে সবাই কাজ করে তা না, সবার ঘরে ঘরে এখন কাজের লোক রয়েছে, বাসন মাজার লোক, ঘর মোছার লোক, কাপড় কাচার লোক সবার ঘরে রয়েছে। শুধু বাড়ির বউরা রান্না বান্না, ছেলে মেয়েদের মানুষ, অবশ্যই এগুলো কাজ, এগুলো সত্যিই একটা বড় দায়িত্বের মধ্যে পড়ে, বড় বড় কাজই। কিন্তু তা বলে এই না যারা বিয়ে থা করেনি তাদের কোনো কাজ নেই বা তারা কোনো কাজ করে না, এটা একদম ভুল কথা। আমার মতো অনেক মেয়েরাই আছে যারা সংসারে অফুরন্ত কাজও করছে, বাইরের কাজও করছে, সবটাই করছে। তা চলো অনেকটা কিছু বলে দিলাম। এদের কিছু কিছু কথা শুনলে না মাথাটা একদম কি বলবো মানে গরম হয়ে যায়, আর থাকতে না পেরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো নিচে যাই। ওপরের কাজ কমপ্লিট, এবার নিচে যাব। ভেবেছিলাম একটু খাবার বানাবো, মানে একটু কালকে যেহেতু অতিরিক্ত গ্যাস হয়ে গেছে তো সেই জন্য আর বড্ড চান করলাম না কিছু করলাম, কাল রাত্রিরে এসে মাথায় তেল দিয়েছি বলে হয়তো বড্ড পিঠে ঠান্ডা লেগে গেছে, মানে শ্বাস নিতে পারছি না, জোরে শ্বাস নিতে গেলে পিঠে লাগছে। আর এই দেখো বন্ধুরা, এখানে প্রেশার কুকারে মটর আর আলু সিদ্ধ বসিয়ে দিই, দিয়ে আমি এবার রেডি হব। তো ঘড়িটা দেখি কটা বাজে, সেই অনুযায়ী ছানা কাটাবো, আর নাহলে ছানা না আর হবে না। বারোটা বাজতে দশ মিনিট বাকি, আর ছানা কাটানো হবে না, এইটাই সিদ্ধ করে নিয়ে চলে যাই, রাতে এসে যা হবার হবে। আর এই যে মিক্সিটা খারাপ হয়েছিল, মিক্সিটা দিয়ে গেছে, মিক্সিটা মোছামুছি করব, পরিষ্কার করব, করে তারপরে, কারণ সামনেই সামনের সপ্তাহেই আবার ঋতু সংক্রান্তি আছে, আমার লাগবে, তো মিক্সিটা দিয়ে গেছে, আমি ওপরে ছিলাম, দেখি আবার ওখানে কত পয়সা নেয়, সেটা আবার দিয়ে আসি, মানে যাওয়ার সময় দিয়ে যাব। তো চলো সাথে থাকো, বেরোনোর সময় কথা হচ্ছে। তো এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, আর এবার বেরিয়ে যাবো। বারোটা বাজে, বারোটা এখনও বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। তো আলু মটর সিদ্ধটা নিয়ে নিই, নিয়ে পার্লারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বিকেলবেলাটা বসে আমরা এখানে আড্ডা মারছিলাম, আর চন্দা দিয়ে অনেক মিষ্টি ফিষ্টি এনে দিয়েছিল দুপুরবেলা, সেগুলো খেয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো একটা কাস্টমার এসেছিলো, কাস্টমারকে করে মাথাটা যেহেতু ঘুরছিল আমি বসে গেছিলাম, আর চন্দ্রা দিয়ে আমি আর ওই কাস্টমারটা তিনজনে মিলে কথা বলছিলাম। কথা টথা বলার পর তারপরে সুখেনকে ফোন করলাম ব্যান্ডে যাওয়ার জন্য। তো সুখেন বলল আমি আসছি দিদি, তুমি রেডি হয়ে থেকো। ও বললো তোমার জন্য আমি পার্লারের সামনেই আসি, তারপর যাব। তো আমার বাইকে চড়তে সত্যি খুব ভয় লাগে, তাও ওকে ভালো করে ওর কাঁধটাকে ধরে বাইকে বসে বারবার ধরে বলেছি আস্তে করে চালাও, আস্তে করে চালাও, আমার মাথা এমনিতেই ঘুরছে। তো ও খুব আস্তে আস্তেই চালিয়েছে বাইক। আর আমরা সুদীপদার ব্যান্ডে গেছি। আর ঘটনাচক্রে দেখো কপালের এমনই ফের, রাস্তায় যেতে গিয়ে ওই ক্লাবের কাছাকাছি গিয়ে, তাও ভেতরে অনেকটা ছিল, ওখানে গিয়ে আবার গাড়ির তেল ফুরিয়ে যায়। তো সেখান থেকে আবার হেঁটে হেঁটে ও বাইক নিয়ে নিয়ে ধরে ধরে যায়।
নামবো? কি হয়েছে গো?
তো যাই হোক অনেকটা রাস্তা, আর ও নিয়ে যাচ্ছে আর আমি অনেকটা পরে পরেই যাচ্ছি।
ওইটার মধ্যে স্ট্যান্ডে পা দিয়ে নামো। ওই যে দেখো একটা স্ট্যান্ড আছে, বুঝেছিস? এইটা এইটার উপর পা দিয়ে সব থেকে বড়, তুমি এইখানে পা দিয়ে এতটা নামবে, এইটাতে এরকম করে পা দেবে। হ্যাঁ, নাহলে এরকম এখানে পা দিয়ে নামো, এখানে পা দিয়ে উঠবে, নামো আস্তে করে, পারবে?
তো দেখো ভয় গিয়েছিলাম, তারপরে যাই হোক মোবাইলটা একটু উল্টে গেছিলো, আর গাড়ি থেকে নামলাম, নেমে একটু গাড়িটা ঠিকঠাক করলো।
আস্তে করে নামো, একটু কষ্ট করে, কষ্ট হচ্ছে।
তারপরে ওই যে দেখো
কত কপাল খারাপ দেখো, সুকেনের বাইকে তেল নেই, সুকেন ভুলেই গেছে, শরীরটা ভালো নেই, এদিকে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখো কি অবস্থা, হেঁটে হেঁটে যাচ্ছি।
অনেকটা গলির ভেতরে আর ক্লাবটা, আর সেই কারণে অনেকটাই মোটামুটি ভেতরে দিয়ে যেতে হয়েছে, লোককে বলে বলে গেছি। আর দেখো এই ঘটনাস্থলে ওর বাইককে তেল ফুরিয়ে গেছে, বেচারা হেঁটে হেঁটে যাচ্ছে, সাথে আমিও হেঁটে হেঁটে যাচ্ছি।
বেচারা বাইক নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর এখানে কাছাকাছি পেট্রোল পাম্পও নেই।
আর একটুখানি ক্যামেরা করে নিলাম, কারণ প্রচণ্ড দূরই ছিল। আর অবশেষে ব্যান্ডে এসে পৌঁছে গেলাম। একজনের গান তোমাদের সঙ্গে শোনাচ্ছি, তোমরা শোনো।
তো অপেক্ষা করছি, বাড়ির তেল আনতে গেছে, তেল না আনলে বাইক স্টার্ট হবে না, যেতেও পারবো না। তো চলো, গান গাওয়া হয়ে গেছে, পরে কথা বলছি।
তো যাই হোক, বাড়িতে চলে গেছি, বাড়ি ফেরার পথে খারাপ লাগছে এটাই ভেবে যে সুখেন বেচারা একটুও গাইতে পারলো না, তো ওর জন্য একটু মনটা খারাপ লাগছে। বেচারা তেল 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 তেলের পেছনেই ছুটতে ছুটতে ওকে অনেকটা যেতে হয়েছে এয়ারপোর্টের কাছে। আর আমরাও চলে গেছি, সিগন্যালে দাঁড়িয়েছিলাম, বাড়ি ফিরছিলাম আর ওই সব বিষয়েই কথা বলছিলাম। তো সামনের সপ্তাহে আবার ব্যান্ডে আসা হবে, সেই সব নিয়ে কথা বলছিলাম। আর পলাশকেও ফোন করে বললাম কোনো তো হবে না, এখানে চারটে থেকে পাঁচটা থেকে শুরু হয়, তো সামনের সপ্তাহে বলবে যে চারটে থেকে শুরু হবে। তো আমাকে বললো আপনি যেরকম টাইমে আসুন সেরকম টাইমেই আসবেন।
তো বন্ধুরা ব্যান্ড থেকে চলে এসেছি, আর এই আধ ঘন্টা হলো, চল্লিশ মিনিট হলো এসেছি। এসে সব চেঞ্জ ফেঞ্জ করে নিয়ে, তোমরা জানো আমি একটুখানি ধূপ বাতি না দেখিয়ে শান্তি পাই না, তো যেহেতু সন্ধ্যের সময় সন্ধে পড়ে না, তাই একটুখানি অন্যদিন হলে হয়তো আজকে আর দিতাম না, রাত্রির এগারোটা যেহেতু বাজে। আজকে ইতু পুজো বলে একটু ধূপবাতি দেখিয়ে এলাম ঠাকুর ঘরে, আর নিচের ঠাকুরকেই খালি দিলাম, আর তুলসী মঞ্চে ফঞ্চে এত রাত্রে দিইনি, কারণ লোক হাসবে দেখবে। তো চলো, দিদি খাবার পাঠিয়ে দিয়েছে রাতে, কী খাবার পাঠিয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, দেখতে থাকো।
তো দিদি লুচি পাঠিয়েছে, চারখানা লুচি পাঠিয়েছে, তা আমি এখানে আড়াইখানা লুচি খাবো। আর এখানে এই ছোলা, মটর, আলু দিয়ে, গোলমরিচ দিয়ে, নুন দিয়ে মেখেছি। সকালবেলা নিয়ে গেছিলাম, কিন্তু নুন দিতে ভুলে গেছিলাম বলে আর সকালে খাওয়াই হয়নি। আর এখানে শিমুয়ের পায়েস ঢেলে নিয়েছি, এতটা খাবো না, এটা কালকে খেয়ে নেবো। আর এখানে তিন রকম তরকারি পাঠিয়েছে, সাথে আমার ফেভারিট কাঁচা লঙ্কা, এটা তো অতি অবশ্যই খাবো। এখানে একটা শাক পাঠিয়েছে, এখানে একটা তরকারি পাঠিয়েছে, কী তরকারি সেটা আমি না খেয়ে বলতে পারবো না। আর এখানেও একটা তরকারি পাঠিয়েছে। তো যাই হোক, তিন রকম তরকারি একটু একটু করে নিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে বন্ধুরা খাওয়া দাওয়া করে আসলাম। আর এই যে এখানে দুটো রসগোল্লা আছে, সেই রসগোল্লা দুটো খাইনি, এই রসগোল্লাটা খেয়ে নেবো। যে তোমার খাওয়া হয়ে গেছে, রসগোল্লাটা খেয়ে নেবো, খেয়ে শুয়ে পড়বো। অনেক পরিশ্রম হয়েছে, অনেক কিছু হয়েছে। কালকে আবার নতুন একটা জায়গায় যাব আমার থেরাপি করতে। তার আগে আমি যে কাগজপত্রগুলো কিছু বার করলাম না, দেখি খেয়ে উঠে খেয়ে খেয়ে নিয়েছি, এখন দেখি খেয়ে উঠে বলছি খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে একটুখানি দেখি আমার আনন্দলোকের প্রেসক্রিপশান আর রিপোর্টটা কোথায় আছে, কারণ ওরা ওটা দেখবে। তারপরে যাবো কালকে থেরাপি করতে, কাল থেকে থেরাপি স্টার্ট করব। তোমরা জানো অসম্ভব পায়ে যন্ত্রণা, সবাই বলছে ভেরিকোজ ভেনই হয়েছে, তো তার একটা ট্রিটমেন্ট কাল থেকে শুরু হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, দেখো, আর সবাইকে টাটা, গুড নাইট।